আসসালামু আলাইকুম। অনেকগুলো কোশ্চেন আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। রিসেন্ট একটা question, what is difference between I S S B and S S B? Defence একাডেমির আজকের এপিসোডটিতে এই বিষয়টি নিয়ে কথা বলবো আমি kazi mahbubzaman obin. সবসময় যেটি বলি, যারা পরবর্তী আপডেট পেতে চান, এক্সক্লুসিভ আপডেট সহজেই যাতে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। Inter Service Selection Board I S S B, army, navy এবং airforce এর যারা কমিশন অফিসার হতে ইচ্ছুক, তারা যে পরীক্ষাটির মাধ্যমে উত্তীর্ণ হওয়ার মাধ্যমেই ফাইনালি সিলেক্টেড হয় সেটি হচ্ছে I S S B. On the other hand, Bangladesh বিমান বাহিনীর ডিরেক্ট এন্ট্রি এবং এসপিএসএসসি কোর্স যেটি রয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর শর্ট কোর্সের মতো করে যেটি গ্র্যাজুয়েশন অথবা বিএসসি কমপ্লিট করার পরে পরীক্ষা দেওয়া যায় বাংলাদেশ বিমান বাহিনীতে ডিরেক্ট এন্ট্রি এবং এসপিএসএসসি, এই কোর্সগুলোতে স্পেশালভাবে পরীক্ষা নেওয়া হয় এসএসবি, অর্থাৎ এসএসবিটা বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র নিয়ে থাকে। ISSB এবং এসএসবির মধ্যে মোটা দাগে যে পার্থক্য সেটি হচ্ছে ISSB নিয়ে থাকে ISSB সেন্টার এবং SSB যেটি বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র আইএনটিএসসি তে হয়ে থাকে। ISSB তে যেটি হয়, চার দিন ISSB সেন্টারে স্টে করতে হয় এবং এসএসবির ক্ষেত্রে যেহেতু তথ্য নির্বাচনী কেন্দ্র এটাকে কন্ডাক্ট করে থাকে, সেক্ষেত্রে এখানে স্টে করার দরকার হয় না, তিন দিন গিয়ে পরীক্ষাটি দিতে হয়। সো এক্ষেত্রে পরীক্ষার যে সিমিলারিটিস, ISSB এবং এসএসবির পরীক্ষার সিমিলারিটিস মোস্ট অফ the পরীক্ষা একেবারে সিমিলার, তবে কিছু পরীক্ষা এসএসবি তে কম হয়ে থাকে, সেটা খুব বড় আকারে না। সো মোটা দাগে যদি বলা হয় যে S S B preparation as like as আইএসএসবির মতো করে নিলেই টোটালটাই কমপ্লিট করা যাবে। এবং এসএসবিটা কিন্তু অন্য কোনো ফোর্সে হয়ে থাকে না, এটি শুধুমাত্র বাংলাদেশ বিমান বাহিনীতে যারা ডিরেক্ট এন্ট্রি এবং এসপিএসএসসি কোর্সে পরীক্ষা দিয়ে থাকে তাদের ক্ষেত্রেই হয়ে থাকে। সো ISSB হোক বা SSB হোক, এটার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে অবশ্যই যারা চান্স পেতে ইচ্ছুক। আর তার জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ রয়েছে, সেভাবে কিন্তু আমাদের কোর্সটি করা যাবে। আমাদের শীঘ্রই বেশ কয়েকটি ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচগুলোতে জয়েন করতে পারেন। আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কোর্সটি করা যাবে। এছাড়া যারা রাইট now আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচের মাধ্যমে ISSB প্রিপারেশন বা SSB প্রিপারেশন সম্পন্ন করতে পারেন। এবং তার পাশাপাশি যেটি অবশ্যই লাগবে সেটি হচ্ছে ফাইটার্স ISSB BOOK. এটি হচ্ছে fighters I S S B book exclusive update version. এই বইটিতে স্পেশালি যে বিষয়গুলো ইনক্লুড করা রয়েছে, বর্তমান আপডেট আকারে যেভাবে পরীক্ষা হয়ে থাকে সমস্ত কিছু এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে এবং লাস্ট ফিফটিন ইয়ার্সে যেভাবে ISSB হয়েছে সেগুলো এই বইটিতে ইনক্লুড করা রয়েছে এবং সেগুলো সলিউশন আকারে দেওয়া রয়েছে। বর্তমান ISSB যেভাবে হয়ে থাকে সমস্ত কিছু এক মলাটে এই বইটিতে পাচ্ছেন ফাইটার্স ISSB BOOK. এবং সবসময় যেটা বলি, এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারেন আমাদের দেয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেগুলোতে, এবং পরবর্তী আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ সম্পর্কে জানতেও আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের এপিসোডে। পরবর্তী আরো কি জিজ্ঞাসা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। ইনশাআল্লাহ সেই বিষয়টি নিয়ে পরবর্তী এপিসোডে আপনাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। Thank you so much.
আসসালামু আলাইকুম।